Welcome back to my channel. দেখছেন Payel enterprise. তো বিভিন্ন জায়গা থেকে আপনারা কল করছেন। আমাদের যেমন প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা জেলা থেকে, প্রত্যেকটা রাজ্য থেকে আপনারা কল করছেন। তো আমাদের ইন্ডিয়ার বাইরেও যেমন আপনারা সবাই জানেন যে আমাদের মেশিন ভ্যান গিয়েছে, Payel এন্টারপ্রাইজের গাড়ি গিয়েছে, নেপাল গিয়েছে, আবারও দুটো গাড়ি নেপাল যাবে। বিহার থেকে যেমন দাদারা কালকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে আসছেন। আমাদের যেমন তো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, এদিকে আপনার গোপীবল্লভপুর, এদিকে আপনার ধরে রাখতে পারেন মুর্শিদাবাদ থেকে শুরু করে নামখানা, কাকদ্বীপ, বিভিন্ন জায়গা থেকে কল করছেন। বসিরহাটের মিনিমাম গোটা চার পাঁচেক গাড়ি অর্ডার রয়েছে, এদিকে মাধপুরের যেমন। আর অসংখ্য ধন্যবাদ Payel এন্টারপ্রাইজকে এতটা এতটা সাপোর্ট করার জন্য। তো আজকে যেমন এই গাড়িটা দেখতেই পারছেন পুরো, আজকে যেমন গাড়িটা যাবে অ্যাকচুয়ালি আপনার মেছোগ্রাম রুটে যাবে গাড়িটা। আর 1500 1700 করে ইটে চলবে, ময়না লাইন থেকে আপনার নন্দকুমার এই রুটে অ্যাকচুয়ালি গাড়িটা চলবে। তো গাড়ির ডিজাইন, কালার অবশ্যই আমি নিয়ে আসবো। এবং অসংখ্য ধন্যবাদ Payel এন্টারপ্রাইজকে এতটা এতটা সাপোর্ট করার জন্য। এবং যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই কল করতে পারেন। তো এই গাড়িটা যে দেখছেন, এতে আপনার হাওয়া ব্রেক রয়েছে, আপনার মাউন্টিং সিস্টেম ইঞ্জিন রয়েছে, মানে স্টার্টিং করার পর একটু কোনো গাড়ি কাঁপবে না। কারণ অনেক কি হয়, অনেকে বয়স্ক, অনেকে মেশিন ভ্যান চালায়, অনেকে কাঁপাকাঁপির জন্য অনেকে চালাতে পারেননি, হাত ফাত ব্যথার জন্য। তো এটাতে কোনো কিছু প্রবলেম হবে না, একদম গ্যারেন্টি। কারণ পুরো মাউন্টিং উপর ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স থেকে শুরু করে এভরিথিং টোটালটা একদম মাউন্টিং উপর ফিটিংস রয়েছে গাড়িটাতে। তো অবশ্যই ফুল ভিডিও আপনারা দেখতে পাবেন, রানিং ভাইয়ের ভিডিও অবশ্যই দিব। তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন। চলুন তার আগে চলুন দেখিয়ে দেই গাড়ির ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে। এর কিন্তু JCB system jack রয়েছে, আপনার হাওয়া ব্রেক রয়েছে, মাউন্টিং সিস্টেম ইঞ্জিন রয়েছে, হ্যান্ড ব্রেক রয়েছে, এভরিথিং টোটাল একদম কমপ্লিট রয়েছে। তো গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তার আগে চলুন গাড়ি কী কী সব কিছু রয়েছে আপনাদেরকে পুরো দেখিয়ে দিই। তো এটা আপনার হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি রয়েছে। তো এটা অ্যাকচুয়ালি যিনি লেখা মিস্ত্রি, আমাদের যে লেখা মিস্ত্রি রয়েছেন, ভোলা কাকু রয়েছেন, তো ওনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ অ্যাকচুয়ালি কেউ দূর থেকে কেউ দেখলে কেউ বলবে না যে এটা হাতে আঁকা ছবি, কারণ ভাববে স্টিকার, কিন্তু অ্যাকচুয়ালি স্টিকার না, এটা একদম পুরো হাতে আঁকা ছবি। তো অবশ্যই কমেন্ট করবেন যে লেখা মিস্ত্রির যে ডিজাইন যে এত সুন্দর, এত কিছু, মানে মোটামুটি 1.5 দিন লেগেছে, টাইম লেগেছে পুরো গাড়ি টোটাল উনি সাজাতে গোছাতে টাইম লেগেছে। তো এটা আপনার আগলি দিকের লুক, এটা তো আগলি দিকের একটু লুকটা অন্য, আমাদের ডিজাইন আলাদা করেছি, এটা যেমন আগলি দিকের লুক। তো গাড়িটাতে মোটামুটি আপনার কালার রয়েছে, মোটামুটি 8-9 কালার গাড়িটা রয়েছে। আপনার চ্যাসিস থেকে শুরু করে, আপনার রিম থেকে শুরু করে, আগলে দিকে লাইট বক্স থেকে শুরু করে, আগলে দিকে ছোটো একটা ঠাকুরের শো থেকে শুরু করে, আপনার ইঞ্জিন কাভার থেকে শুরু করে এভরিথিং, JCB system jack রয়েছে, আপনার তেল ট্যাঙ্কি রয়েছে, এভরিথিং। তেল ট্যাঙ্কিটা লেখা হয়নি, মনে নেই, তো আজ কালকে উনি লিখিয়ে দিবেন অবশ্যই। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান এবং গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা আমাদের যেমন Payel enterprise, পিছনে দেখতেই পারছেন।
তো এটা ইন্ডাস্ট্রির নাম অ্যান্ড ফেসবুক অ্যান্ড youtube.com রয়েছে। আর পেছন দিকে দেখতেই পারছেন তো ঝালটা সুপার ফাস্ট লেখাই রয়েছে। আর কালার ফালারগুলো কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা আপনার কিন্তু হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি রয়েছে। একটা নাট বোল্ট নিয়ে আসো, নাট বোল্ট। তো আমি একটা নাট বোল্ট রাখবো, তো স্টার্টিংয়ের পর যদি কোনো লড়ে তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। একটা নাট বোল্ট নিয়ে আসুন, স্টার্টিং ভিডিও এখন দেখে নেন আপনারা পুরো। তো দেখতেই পাচ্ছেন পুরো স্টার্টিং ভিডিও। একটু স্পিড দাও, একটু স্পিড দাও। দেখতেই পাচ্ছেন পুরো এটা রানিং একদম স্টার্টিং ভিডিও, একদম নাট বোল্টের উপর ভিডিও রয়েছে, তো একটু কোনো কাঁপবে না। আরও স্পিড দাও ইঞ্জিনে, আরও দেখতেই পাচ্ছেন পুরো। তো গাড়ির ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে এভরিথিং টোটাল কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা আপনার কিন্তু হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি রয়েছে এটা। তো দেখতেই পাচ্ছেন এটা হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি। আর এটা যেমন আপনার হ্যান্ড ব্রেক রয়েছে এটা, তো কোথাও কোনো সময় গাড়ি যদি বসে থাকে, দাঁড়িয়ে থাকলে তো এটা আপনার হ্যান্ড ব্রেক সিস্টেম। তো দেখতেই পাচ্ছেন পুরো হ্যান্ড ব্রেক সিস্টেম রয়েছে। আবার এটা ছেড়ে দিলে পুরো এটা ছেড়ে ছাড়া হয়ে গেল এটা। আর এইদিকে যেমন আপনারা যেমন দেখতেই পাচ্ছেন জেসিবি সিস্টেম জ্যাকের রয়েছে এটা, আপনার পিটিওর এটা গিয়ার রয়েছে। অ্যান্ড এদিক করলে এদিক উঠবে, এদিক করলে আর ওইদিকটা দেখতে পাচ্ছেন যেটা এইদিক উঠলে ওইদিক উঠবে। তো স্টার্টিং করে আবার তুলো তো জেসিবি জ্যাকটা।
খুলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা লকগুলো খুলো। আর অবশ্যই গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যার গাড়ি রয়েছে তো অবশ্যই এই দাদাকে আমি নিয়ে আসবো। তো অরুণদার গাড়ি, অরুণদার গাড়ি। তো দাদা বলো গাড়ির ডিজাইন কেমন লেগেছে বলো?
খুবই সুন্দর, ভালো হয়েছে।
আর সব দিকে বলবো যা যা তুমি কালার বলেছো, যা যা এভরিথিং টোটাল একদম যা যা কালার বলেছো, যা যা কথা ছিল সেই মতো গাড়ি পেয়েছো তো?
হ্যাঁ,
যা টায়ার ছিল, যা চ্যাসিস ছিল শুরু করে আপনার এভরিথিং টোটাল যা যা কথা ছিল, আপনার হাওয়া ব্রেক সিস্টেম, JCB jack থেকে শুরু করে কেমন বলো সব যা যা
সবই পেয়েছি, সবই হয়েছে, কালার ফালার সবই সুন্দর হয়েছে, সবই ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই।
সব ঠিকঠাক আছে তো? আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ।
আপনারাও আসুন, যোগাযোগ করুন এখানে, আমাদের সুন্দর গাড়ি হয়েছে, আপনারা করুন।
তো অসংখ্য ধন্যবাদ অরুণদাকে। তো তার আগে চলুন আমার জেসিবি সিস্টেম জ্যাকটা আপনাদেরকে পুরো দেখিয়ে দিই পুরো। চলো স্টার্ট করো, উঠে বলো না, উঠে বলো।
লাইটগুলো সব অফ কর।
একটা না
এটা বন্ধ কর।
বাস বাস, থাক থাক। ওই দিকটা। বাস থাক, এদিকটা নামাও।
এই ধারটা নামা।
হ্যাঁ, ঢিলা আছে তো, লক নেই। এটা জাম আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর এটা কালার করতে হবে সুদীপ, সুদীপ, এগুলো একটু কালার করে দেবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন তো কেমন ডিজাইন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই কল করতে পারেন 9647097634, এই নাম্বার আমার নামিয়ে দাও। থাক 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 থাক। এটাতে আপনার কিন্তু অয়েল ক্লাচ রয়েছে পুরো, এটা অয়েল ক্লাচ রয়েছে, হাড়া মডেল সিস্টেম রয়েছে, এভরিথিং টোটাল ফিচার। শুধু পাওয়ার স্টিয়ারিংটা নেই, কারণ পাওয়ার স্টিয়ারিং আমি বলেছিলাম যে পাওয়ার স্টিয়ারিং লাগিয়ে দেবো, না আমি পাওয়ার স্টিয়ারিং করবো না। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন কেমন লেগেছে। আর যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো বৃষ্টি আবার এসে গিয়েছে, তো এখানে আমি ব্লগটা শেষ করছি। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী যে ভিডিওগুলো পরপর ভিডিও আসবে, ওইটা যেমন আপনার কাকদ্বীপ যাবে নামখানা, তারপরে পরপর গাড়িগুলো সব একের পর এক 7টা 8টা চ্যাসিস পড়ে গিয়েছে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো কাজও রয়েছে এখন, পরপর কাজের, তার জন্য আর ভিডিও দেখাতে পারছি না ভেতরে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি।